আমাদের ইসমাইল ভাই, তিনি একজন নওজোয়ান তরুণ, সুদর্শন চেহারার অধিকারী, তিনি আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন না? বলেন, কি পরিমাণ বয়স হলো তিনার? এখান থেকে কি সবক নেওয়ার কিছু নাই? আমি যতজনের সাথে ইসমাইল ভাইয়ের ব্যাপারে কথা বলছি, সকলেই বলছেন যে ইসমাইল ভাই একজন ভালো মানুষ ছিলেন, খুবই ভালো মানুষ ছিলেন, উত্তম চরিত্র অধিকারী ছিলেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তিনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সকলে বলি আমিন। এই ইসমাইল ভাই থেকে শিক্ষা নেওয়ার কিছু আসেনি বলেন? আছে না নাই? আমার প্রিয় যুবক ভাইরা, অনেক তামান্না, অনেক আকাঙ্ক্ষা, বড় বিল্ডিং বানাবো, অট্টালিকা বানাবো, কোটিপতি হব, লাখপতি হব, অনেক তামান্না, অনেক আশা আমাদের ভিতরে বাসা বাঁধছে। কিন্তু একটু চিন্তা করেন, ইসমাইল ভাইয়ের জায়গার মধ্যে আপনি আপনাকে চিন্তা করেন, আমি আমাকে চিন্তা করি, আমি যদি ইসমাইল ভাই হইতাম আজকে, তাহলে আমি কোথায় বলেন? আমি লাশ। আমি কি? লাশ। এজন্য প্রিয় যুবক ভাইরা, তরুণ ভাইরা, ইসমাইল ভাই চলে গেছেন, কিন্তু বড় একটা সবক, বড় একটা শিক্ষা নিতে হবে যে আমাকে আপনাকেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। কিন্তু কি নিয়ে যাবেন একটু বলেন? ইসমাইল ভাই আজকে কি তিনার ইনকামের টাকাগুলো নিয়ে যাচ্ছেন? তিনার বাড়ি নিয়ে যাচ্ছেন? কিছুই নিয়ে যাচ্ছেন না। যদি তিনি দুনিয়াতে থেকে যে আমলগুলো করেছেন সেগুলো নিয়ে যাচ্ছেন। এজন্য আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমরা যারা এখনো অসতর্ক আছি, সতর্ক হওয়া লাগবে যে মৃত্যু যে কোনো মুহূর্তে চলে আসতেছে, যে কোনো মুহূর্তে চলে আসবে। আমরা তো শুধু মুরব্বীদেরকে নিয়ে ভাবি যে দাড়ি পাকি গেছে, মুরব্বীরে বলি, "মুরব্বী, দাড়ি পাকি গেছে, নামাজ পড়েন।" কিন্তু যুবক নামাজ পড়ে না। আমরা বলি, লোকটার পা কবরে গেছে, নামাজ পড়ে না। যুবক, তুমি কি জানো তোমার কবরে পা যাইতেছে না? আমরা কি জানি? জানি না। এজন্য সবাইকে সতর্ক হওয়া লাগবে। আমরা মুসলমান, কিন্তু আজকে আমরা নামাজ পড়ি না। আমরা মুসলমান, কিন্তু আমরা নামাজ পড়ি না। তাহলে এই অবস্থায় যদি আমার আপনার ইন্তেকাল হয়, আমি আর আপনি জান্নাতের গ্যারান্টি কিভাবে দিব বলেন না? মুসলমান হওয়ার পরে সর্বোচ্চ ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। আজকে আমরা সে নামাজ থেকে গাফেল, সে নামাজ থেকে আমরা গাফেল। এজন্য প্রিয় যুবক ভাইরা, আমরা যারা বিশেষ করে বাইক ব্যবহার করি, সতর্কতার সাথে চালানো লাগবে, খুব সতর্ক। আমরা অনেক সময় বাইকে উঠলে মনে হয় যেন আমি আকাশে আছি। কোথায় আছি? আকাশে আছি। মানে আশপাশের মুরব্বী আছে, বাবা আছে না কে আছে, দেখার সুযোগ নাই। দেখার কি নাই? সুযোগ নাই। এজন্য বাইক চালান ভালো কথা, কিন্তু ধীরে গতিতে চালান, অহংকার নিয়া, তাকাব্বুর নিয়া চালাবেন না। এটা আমার অনুরোধ।
এই বাইক অনেক যুবকের জীবনকে ধ্বংস করে দিয়েছে। বাইকে উঠলে আলাদা একটা কি লাগে? অহংকার আসে, একটা গৌরব আসে, তাকাব্বুর আসে। আর যদি পিছনে কোনো মহিলা থাকে, আল্লাহ মাফ করুক, তাহলে তিনি আসমানে আছে না জমিনে আছে সেটারও দেখার সুযোগ নাই। পৃথিবীর কাউকে আর সে চিনে না, কিন্তু পিছনে তার গার্লফ্রেন্ড আছে। কথা বুঝেন নাই? পৃথিবীর কাউকে আর চিনে না। এই যুবক ভাইরা, তো আমাদেরকে সতর্ক হওয়া লাগবে না?